Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চলে এলাম আবার বাড়িতে, বাপের বাড়ির ডিউটি শেষ, বাপের বাড়ির আয়াম আরাম আয়াস শেষ করে চলে এলাম আবার শ্বশুরবাড়িতে। এসে আর দেরি নেই, শুরু হয়ে গেছে ডিউটি। যেহেতু কালকে আমি বিকেলবেলা এসেছি, রান্নারই সেটা পড়েনি, শুধু রাত্রে হচ্ছে ভাত করেছি। আর তবুও ভাত করেছি, সবাইকে খেতে দিয়েছি, আত্মীয় এসছে বাড়িতে। আর দুনিয়ার বাসন সেটা তো তোমরা জানো, ওগুলোকে পরিষ্কার করছি। আর আজকে তো শনিবার, তো ঘরটার মোছা হয়ে গেছে, কালকেই মুছে রেখেছি। আর এই যে আজকে আমরা খাবো খুদের ভাত। এই যে আমার দজ্জাল ননদি এসেছে, এই যে দেখো না, বক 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 করেই যাচ্ছে। হ্যাঁ, আর খালি খাবে, এই যে খুদের ভাত খাবে। এই যে দেখো না, এই যে বসিয়ে দিয়েছি খুদের ভাত। তো চলো, খুদের ভাত বানাতে বানাতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো ভাতটা বসিয়ে দিয়ে, খুদের ভাতটা বসিয়ে দিয়ে খুন্তিটা সাইডে রেখেছি। আর প্রচণ্ড পরিমাণে জাল ধাউ ধাউ করে জ্বলেছে। ততক্ষণে আমি একটু ঘরে গিয়েছিলাম যেন কি কাজ করতে, এসে দেখি কি পুরো টকবক টকবক করছে ভাতটা। একটু নাড়াচাড়া করার জন্য খুন্তিটা ধরেছি জাস্ট। দেখো বন্ধু, কি হয়ে গেল আমার একদম। দেখতে পাচ্ছ হাতটার কি অবস্থা হলো, একদম জ্বলে যাচ্ছে একদম। কড়াই খুন্তিটা একদম এখানে ঠাস করে তিন আঙুল একদম লেগে ধরেছে একদম। এত পরিমাণে গরম হয়েছে আমি বুঝতে পারিনি গো। উফ, জ্বলে যাচ্ছে দেখো জায়গাটা কিন্তু পুরো তেল তেলা হয়ে গেছে একদম খটখটে টাইপের। আর এই যে বসিয়ে দিয়েছি, জাস্ট বসালাম বন্ধুরা। খুদের ভাত বানাতে আমার খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। কেন বলো তো? কারণ খুদের ভাত বসাতে বসাতেই না একদম একটু জালটা যদি ঠিকঠাক থাকে একদম টকবগিয়ে ফুটে উঠে, 5 মিনিট সময় লাগে না। এটাই আমার খুব ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের খুদে মনি খেতে ভালো লাগে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একটু জানিও। তো আমি এখানে সবজি কেটে দিয়েছি, আলু, বেগুন, মূলো, বাঁধাকপি, শিম, তার বরবটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই যে ভাতটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি গরুর জন্য ভুট্টা। শুধু লোকে খেলে হবে, আমরা খেলে তো আর হবে না। বাড়িতে যে গরু আছে, যার তো দুধ খেতে হয়, তো তার জন্য তো ভুট্টাটা সেদ্ধ করতে হবে। ওদেরকে খাবার না দিলে ওরা কি করে আমাদেরকে দুধ দেবে বলো তো? তো এই যে ভুট্টাটা সেদ্ধ করে নিচ্ছি। আর চলো, ভুট্টাটা হয়ে গেলে খেতে বসবো বন্ধুরা। চলে এসো, কারা কারা খেতে চাও, ঝটফট করে যুক্ত হয়ে যাও আমার খাবারের সঙ্গে।
তো বন্ধুরা, খুব দুঃখিত, হচ্ছে খাবার বেড়েছি আর হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করার মতো হচ্ছে সময় পাইনি না, মানে যে যার থালা নিয়ে টানাটানি, কি আর কার আগে কে খায়। আমি ওই রিস্ক নিতে চাইনি, আমিও আমার থালা নিয়ে বসে পড়েছি আর শেয়ার করতে পারিনি। পরে দেখা গেল আমিও আমার থালা পেলাম না। তো আমাদের খুদমণি খাওয়া হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি এখনও চুমুক খাচ্ছে, এই যে।
মানে ভাত খাওয়া শেষ, এখন কি এমনই টেস্ট হয়েছে, এখন থালা।
আর হচ্ছে পুরো কড়াই পরিষ্কার, পুরো খাওয়া শেষ, সবাই একসাথে বসে। ওই এটা ইসে করে, টুলটার মধ্যে কেউ বসো না, এটা দুটো। আর হচ্ছে খাওয়া দাওয়া শেষ, খেয়ে এমন খাওয়া খেয়েছে উঠতে পারছে না। ওই দেখো, ওই একজন খেয়ে হাত ধুচ্ছে, এই যে একজন খেতে বসে গেছে। বলো কেমন খেলে সেটা বলো।
খুব ভালো। টেস্ট, টেস্ট কাকে বলে, টেস্ট কাকে বলে?
<laughs> অসম।
এত স্বাদ কে?
এই দেখছো, পুরা ঠোসা পড়ে গেছে আমার একদম। তো বন্ধুরা, সকালের রেসিপিটা শুধু শেয়ার করলে তো হবে না, তারপরে তো আবার খেতে হবে, তার জন্য তো আবার রান্না করতে হবে। তো চলো, রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো কী কী রান্না করছি চলো এক ঝলক দেখিয়ে দিই। রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এই যে এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি মুগ ডাল, মুগ ডালে দিয়েছি লাউ। তো মুগ ডালের একটা গল্প মনে পড়ে গেল, সেই গল্পটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাচ্ছি। মুগ ডাল লাউ দিয়ে দিয়েছি, মুগ ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, মুগ ডালে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। কেন বলো তো, আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন আমার একটা বান্ধবী ছিল মায়া, ওর বাড়ি হচ্ছে কাঁচা খাওয়াতে, কাঁচা খাওয়া বলে এটাকে, ওই ব্রিজটার ওখানে কোনায়। তো আমি একদিন ওকে নিয়ে নবকুঞ্জ গিয়েছিলাম যেন কিসের জন্য, তখন আমার কাছে সাইকেল ছিল না, কারো সাইকেল হয়তো ধার করে আমি ওকে নিয়ে গেছিলাম। তো হচ্ছে অঞ্চলের কাজ সেরে তারপর ও বলছিল আমাকে বাড়িতে একটু দিয়ে আসবি। তো তখন আর কি নতুন নতুন সাইকেল চালানো একটু মজাটাই আলাদা। যাই হোক, আমি ওকে পৌঁছে দিতে গেছি, এদিকে কিন্তু আমার পুরো খিদে পেয়ে গেছে। আর বাড়িতে গিয়ে দেখি ওদের বাড়িতে কোনো লোক নেই, সবাই মাঠে চলে গেছে। আর হচ্ছে ভাতও রান্না করেনি দুপুরে, সকালে যেটা রান্না করেছিল অল্প একটু ভাত রয়ে গেছে শুধু ওর জন্য, যে ও স্কুল থেকে এসে খাবে। তারপরে ওকে হচ্ছে ওর বাড়িতে পৌঁছে দেওয়ার পরে ও ভাবলো এত দূর আসছে, সেই বিকেল হয়ে গেল, তো ওকে এই ভাতটা হচ্ছে খাইয়ে তারপর পাঠাই। তো ভাত দিতে গিয়ে দেখে সবজি নেই, পাশের বাড়ি থেকে একটু মুগ ডাল নিয়ে এসছে। মুগ ডালে শুধু এক পিস লাউ ছিল, একটু ঝোল ছিল, ওই মুগ ডালটাও ধনে পাতা দিয়ে করেছিল। খেয়ে আমার এদিকে এমনি খিদে পেয়েছে, খেয়ে যা অমৃত মনে হয়েছিল সে আমার এখনও মনে আছে। তাই আমি আজকে মুগ ডাল বানানোর সময় সেম কোয়ালিটি করে বানালাম, যে দেখি সেই স্বাদটা পাবো না, জানি না সেই স্বাদটা আসবে কিনা, মনে হয় না আসবে, বাট তবুও একটু চেষ্টা করে দেখলাম। তো চলো, এই গল্পটা কিন্তু এতটুকু। ভালো লাগলে একটু কমেন্ট করো। আমার সেই বান্ধবীর নাম মায়া, ওর বাড়ি কাঁচা খাওয়া।
নিজে না খেয়ে বান্ধবীকে খাইয়েছে, এটাই বড় কথা। তো বন্ধুরা, গাছে কিন্তু এখন অনেক বরবটি হয়ে গেছে। তো এদিকে আমি লঙ্কা চেড়ে রেখেছি, আর এদিকে লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এটা দিয়ে হচ্ছে ডালের বড়া দিয়ে করব। আর এদিকে হচ্ছে গাছ থেকে বরবটি একে নিয়ে আসলাম তুলে, এখানে কেটে রেখেছি, বরবটি ভাজি করব আর লাউ বটি করব। তো চলো, ডালটা তো ফোড়ন দিয়ে নামিয়ে ফেলেছি, এবার লাউ তরকারিটা করে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে লাউ বটি। লাউ বটিটা বসিয়ে দিয়েছি। তার আগে কিন্তু ডালের বড়াটা আমি ভেজে নিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি, কারণ কড়াই প্রচণ্ড হিট হয়ে যাওয়াতে তাড়াতাড়ি পুড়ে যাবে। তো তার জন্য আমি হালকা লালচা লালচা করে ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দেবো। আর ফোড়নে দিয়েছি কালো জিরে আর ছোটো ধনে। তো চলো, এবার একটু পরিমাণে জল দিয়ে ঢেকে দিই। তো এই যে লাউ বটিটা কিন্তু হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে এই যে সয়াবিন তরকারিটা হচ্ছে আগে বুনু করে রেখেছিল। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি বরবটিটা ভাজার জন্য। দেখো খুব সুন্দর কালার হয়েছে, একদম সবুজ হয়ে গেল হালকা গরম পাওয়াতে। গাছের বরবটি না খুব মিষ্টি খেতে, যখন যেটা নাকি বাজার থেকে আনে সেটা কিন্তু খেতে টেস্টি না, কিন্তু গাছের বরবটিটা খুব মিষ্টি। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো হচ্ছে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারবো না, কারণ সময়ের অভাবে হামধাম করে খাবো। আর হচ্ছে বাকি আদার্স কাজ আছে, সেগুলোকে করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণে তোমরা কিন্তু পাশে থেকো, চলে যেও না।